আমরা যথাবিহিত আমরা অনেক খুশি, আমরা আমাদের মানে সবকিছু মিলিয়ে আমরা স্যাটিসফাইড। হঠাৎ করে কোনো কথা নাই, কোনো কিছু ছাড়া, কোনো নোটিশ ছাড়াই আমাদেরকে হঠাৎ করে জানানো হলো যে আমাদের রেজাল্টটা বাতিল করে দেওয়া হয়েছে। আমরা আসলে এতটা মানসিকভাবে মানে আমরা শক, আসলে আমরা কি বলবো বা কি করব আমরা কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। কারণ আমরা বার কাউন্সিল আমাদের অভিভাবক, আমরা তাদেরকে আমাদের অভিভাবক ভাবি, আমরা তাদের সন্তান তুল্য। হঠাৎ করে তারা আমাদের সাথে এত বড় অন্যায় তো করতে পারে না, কারণ আমরা এখানে একজন দুইজন না, আমরা 1914 জন প্রার্থী, আমরা যারা রিভিউয়ে পাশ করেছি, আমরা ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছি, আমরা ভাইবা দিব, আমরা বাসায় আমাদের পরিবারকে জানিয়েছি, আমরা আমাদের মানে আমাদের একটা পরিবেশ আছে, সেই পরিবেশে মানুষের কাছ থেকে মাত্র আমরা কিছু পজিটিভ কিছু পাচ্ছিলাম, তারা আমাদেরকে একটু ভালোভাবে নিচ্ছিল।
সবাইকে জানিয়েছে।
হঠাৎ করে এই রেজাল্টটা এমন ভাবে আমাদেরকে মানে বিধ্বস্ত করলো যে আমরা আসলে না এখন আমাদের পরিবারের মানে কাছে কিছু বলতে পারতেছি না, আমরা সামাজিকভাবে মানে আমরা এমন বিপর্যস্ত যে আসলে আমরা কাউকে বোঝাতেও পারবো না, না আমরা কান্না করতে পারতেছি, কান্না করে বোঝাতে পারতেছি না, আমরা বললে বার কাউন্সিলের সদস্যরা বা যারা আছেন আমাদের অভিভাবক তারাও বুঝতে পারছে না। এখন আমরা আসলে কি করব? আমরা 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 আমাদের আমাদের একটাই দাবি, একটাই আমাদের চাওয়া, আমাদের রিভিউ এর যে রেজাল্টটা দিয়েছিল সেটা যেন পুনর্বহাল করা হয়।
পুনরায় বহাল করে আমাদেরকে ভাইবার তারিখ দেয়।
আমরা কাকুতি মিনতি করছি, আমাদের এটা ন্যায্য দাবি। আমরা কখনো এরকম কখনো হয়নি যে একটা পাবলিশ করা রেজাল্ট কখনো বাতিল হয়। আমরা আসলে মানে শখ, আমরা এরকম কখনো দেখিনি। আমাদের ক্ষেত্রে এরকম হওয়াতে আমরা আসলে কি বলবো, আমরা তাদের কাছে একটা দাবি নিয়ে এসেছি, আমাদের রেজাল্ট যেন পুনর্বহাল করা হয় এবং আমাদের যেন ভাইবার ডেট দেওয়া হয়। ভাইবার ডেট দিলে আমরা এখান থেকে যাব এবং আমরা আশা করি তারা আমাদের অভিভাবক, তারা আমাদের কষ্টটা বুঝবে এবং আমাদেরকে আমাদের যে পাওনাটুকু এটুকু ফেরত দিবে এবং আমাদের যেন রিভিউ রেজাল্টটা পুনর্বহাল করে আমাদের ভাইবার ডেট দেয়। আমরা তাদের কাছে এইটুকুই চাই।